Thumbnail দেখে তো আপনারা জেনেই গেছেন যে কি অবস্থা Samsung S twenty five ultra. যদি আপনাদের দেখাই,
আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে দেখুন একটা সবুজ রঙের কিছু একটা দেখা যাচ্ছে, দেখুন তো, এই দেখুন, দেখেছেন? এটা হচ্ছে আমার ফোনটা গেছে, দেখতে পাচ্ছেন? আমি যদি একটু আমার ইয়েটাকে একটু আলাদা করে আলাদা করি, দেখুন, দেখতে পাচ্ছেন? এবার মানে যেহেতু স্ক্রিন গার্ড লাগানো আছে এই জন্য একটু অসুবিধা হচ্ছে, দেখে নিন, দেখতে পাচ্ছেন একটু সবুজ রঙের আছে না? এইখানটা খেয়াল করুন, এইখানটা দেখুন একবার ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
একটা এই লেভেলের phone Samsung S twenty five ultra, ultra আলট্রার মানে কি? আলট্রার মানে হচ্ছে অতিরিক্ত, মানে প্রয়োজনের তুলনায় অনেক বেশি, মানে মানুষ যা চায় তার থেকেও বেশি দেওয়া আছে। ঠিক আছে, মেনে নিলাম। সত্যিই কি তাই? সাত মাস বয়স এখনো হয়নি, সাত মাস হতে এখনো তিন দিন বাকি আছে, তার মধ্যে গ্রিন ডট। যখন আমি আপডেটটা করলাম, আপডেট করার পরই যখন রিস্টার্ট হলো, সঙ্গে সঙ্গে এই অবস্থা। এবার আপনি ভাবুন তো, ভাবুন তো আপনি যে যখন এই জিনিসটা আপনি যখন আপনার মোবাইলে ফ্ল্যাগশিপ ফোনে দেড় লাখ টাকার ফোনে যখন দেখবেন, আমি নর্মালি দাম হিসাবেই বলছি, তখন এটা এক লাখ টাকার উপর দিয়েই তো কেনা, তখন যদি কিনবে, তখন যদি আপনার ফোনে এই দেখা দেয়, আপনার মনের অবস্থাটা কী হবে বলুন তো, ভাবুন তো একবার। যতই পয়সা থাক না কেন পকেটে, তবুও মনের মধ্যে তখন একটা ধারণা, মানে একটা খারাপ ধারণা জন্মাবেই স্যামসাংয়ের প্রতি যে এ কি ফ্ল্যাগশিপ ফোন আপডেট করার সঙ্গে সঙ্গে গ্রিন ডট। রাতের ঘুম চলে গেছে, মানে একদম পুরো, মানে কি বলবো আর কি, মানে খাওয়া দাওয়া না বন্ধ, এমন এমন অবস্থা হয়ে গেছে। কি করবো কি করবো বুঝে তো মানে জানি আমার ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, হয়তো সারিয়ে দিতেও পারে ফ্রিতে, আবার নাও দিতে পারে, পয়সা লাগতে পারে, পয়সা লাগলে পরেও বারো পনেরো কুড়ি হাজার টাকার মতো খরচা লাগবে ডিসপ্লে চালাতে পাল্টাতে গেলে। এবার কি আমাকে তো যেতে হবে সেখানে। এই যে হ্যাপাটা একটা রয়েছে একটা মানে, তো এবার ভাবুন বলুন তো যে কি করাটা উচিত, কি ভাববেন স্যামসাং সম্বন্ধে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে ইলেকট্রনিক গুড হতেই পারে, যখন আপনার সঙ্গে হবে জিনিসটা না, তখন আপনি ফিল করবেন যে থরথর করে কাঁপবেন আপনি, যখন কাছে আপনার একটা ফোন থাকবে। আজ গিয়ে নিয়ে এইটুখানি, কাল পরশুর মধ্যে হুড় করে বাড়বে এগুলো। তখন আপনি কি করবেন? যখন আপনার যদি একটা ফোন থাকে, সব কিছু তো আপনার ফোনের মধ্যে, এখন একটা মানুষের ফোনের মধ্যে তো এ টু জেড থাকে, তখন আপনি কি করবেন? কুল কিনারা খুঁজে পাবেন না যে তখন কি করবেন না করবেন, মানে মাথা কাজ করবে না, তখন কি করবেন? মাথা তখন মানে আপনি খেপা পাগলের মতো হয়ে যাবেন, যেমনটা আমি হয়েছি।
স্বাভাবিক কারণে ভাব মানে ভাবুন শুধু একবার, মানে জিনিসটা কি, মানে এটা কি, মানে কি দেখুন, যত আমি মানে এতটা মানে রিক্ত স্থানে আমি রেখে দিই আমার ফোনগুলোকে, মানে এতটা মানে মানে যত্ন সহকারে আমি ব্যবহার করি, না কোনো হিটিং, মানে আমি সবথেকে বড় কথা হিটটাই তো সবথেকে হলে পরেই তো জিনিসগুলো খারাপ বেশি হয়, যত মোবাইল হিট হবে। আমি ফোন কি আইফোন কি স্যামসাংয়ের S twenty five ultra, আমি দুটোই কিন্তু আমি কোনো রকম হিটই হতে দিই না ফোনকে, তার আগেই আমি ঠান্ডা করে দিই, মানে স্টপ করে দিই ভিডিওগ্রাফি ফিডিওগ্রাফি যাই করি। যদিও আমি এতে কিছু করি না, শুধু জাস্ট পার্সোনাল ইউজের জন্য আমার রাখা এটা, কোনো ভিডিওগ্রাফি না, ভিডিওগ্রাফি সব কিন্তু আমার আইফোন দিয়ে হয়, টুকটাক আমার এটা দিয়ে ভিডিওগ্রাফি ক্যাপচার কোনো সময় করি। তাহলে এরকম সিচুয়েশনে পড়লে আপনি কী করবেন? তো যাক গিয়ে দেখা যাক এখন কী বলে। এখন যদি সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে যদি এখন সার্ভিস সেন্টার যদি বলে যে আপনার পকেটে চাপ লেগে এটা হয়েছে, তখন আমাকে কী ঝগড়া শান্তি করবো, কী করবো? জিনিসটা তো আমার পাল্টাতে হবে, আমাকে পয়সা যেমন করে ব্যবস্থা করে আমাকে পাল্টাতে হবে, কিছু করার নেই। আর যদি ফ্রিতে সারিয়ে দেয় তো কোনো কথা নেই। তো আমি কালকে যাব, দেখি মানে গিয়ে তারপরে কি বলে না বলে। এখান থেকে সত্তর কিলোমিটার দূরে, আমার বাড়ির পাশেও না, যে আমার সার্ভিস সেন্টার আমার বাড়ির পাশে তাও না, অতটা দূরে আমাকে যেতে হবে। গিয়ে আমি গিয়ে দেখে আসি, দেখি কি বলে, তারপরে তারপরে আপনি আপনাদের সঙ্গে ডিটেলস সব কিছু বলবো যে কী হলো না হলো।
The next day.
আমি কালকে গেছিলাম, গিয়ে সার্ভিস সেন্টারে গেলাম, গিয়ে তার আগে আমি অবশ্য কল করে গেছিলাম, বিশ্বাসপাড়া, রানাঘাট বিশ্বাসপাড়া স্যামসাংয়ের সার্ভিস সেন্টার। সেখানে গিয়ে যখন ফোনটা গিয়ে দেখালাম, প্রথমে গিয়ে নাম লিখলো আমার, তারপরে আমাকে ওই মিনিট দশ পনেরো বাদেই আমাকে ডাকলো। আমি গেলাম, গিয়ে বললাম, দিয়ে বললো কী সমস্যা, আমি তখন দেখালাম যে এই গ্রিন ইস্যু। সঙ্গে সঙ্গে আমার এটা দিয়ে দেখে নিল, আমার যেহেতু ওপেন বক্স ছিল, অন্যজন আমার কাছে বিল ফিল সবই আছে, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে সঙ্গে ওরা দেখলো, দেখে নেওয়ার পর মানে দেখে বললো যে কী হয়েছে, আমি এটা বললাম, ওরা কম্পিউটারে দেখে নিল, স্ক্যান করে দেখা দেখার পর বললো যে ডিসপ্লে খারাপ, তো বললো যে ডিসপ্লে পাল্টাতে হবে। বললাম হ্যাঁ, দিয়ে বললো রিপ্লেসের কথা একবার ভাব বলছিল, রিপ্লেস যদি করে দেয় তো সোনায় সোহাগা, ঠিক আছে চলো কোনো অসুবিধা নেই। আর যদি ডিসপ্লে চেঞ্জ করে দেয় তো কোনো ব্যাপার নেই। বললো যে দিয়ে আমি বললাম যে কদিনে, বললো সাত দিন লাগবে, ছিল ঘরে কিন্তু ডিসপ্লে ছিল আর ক্লিপ লাগবে দুটো, এটা ডিসপ্লে চেঞ্জ করতে, তার মধ্যে ক্লিপ আছে একটা, বললো নাহলে আজকেই আপনাকে করে দিতাম, তো দু তিন ঘন্টা সময় লাগবে। বললো আমাকে সাত দিন মতো সময় দিন, আপনার ক্লিপটা চলে আসলে পরেই আপনাকে আমি ফোন করে ডেকে নেবো, আপনি একটু টাইম করে হাতে টাইম নিয়ে চলে আসবেন, দিয়ে দেবো। আমি ক্লিপ পাশে আপনাদের দিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পেরে যাবেন। ওখানে গিয়ে আমার সঙ্গে ভালো ব্যাপার, কোনো কোনো মানে কিন্তু কিছুই না, মানে যেটা ভেবে আমি গেছিলাম যে হয়তো বলতে পারে যে পকেটে চাপ লেগে এটা লেগে লেগে হতে পারে বা পড়ে গিয়ে হয়েছে এটা, দেখলাম সেরকম কোনো কিছু না, মানে কোনো ব্যাপার না। গিয়ে আমার কাছে সব নর্মাল বললো, বললো কোনো ব্যাপার না, সাত দিন বা আপনাকে সাত দিনের মধ্যে ফোন করে নিচ্ছি, আপনি যে কোনো দিন টাইম করে আসবেন, এসে আপনি ফোন চেঞ্জ করে নিয়ে যাবেন, দু তিন ঘন্টা সময় কিন্তু লাগবে, হাতে সময় নিয়ে আসবেন। আচ্ছা ভালো কথা, আমি বেরিয়ে চলে এলাম। তো এখন এই অবধি পরিস্থিতির মধ্যে আছে, তো দেখা যাক কী হয়। তো কথা হচ্ছে যে এটাই কি সত্যি হওয়াটা কি স্বাভাবিক ছিল? আপনি যখন একটা দেড় লাখ টাকা দামের ফোন নেবেন তখন কি সত্যি কি মানে এটা কি মানে যুক্তিযুক্ত? S twenty five ultra, আমি মিড রেঞ্জের ফোন মানে প্লাস বা নন প্রো মডেল যেগুলো আছে সেগুলোর কথা বলছি, সেগুলো তো একটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মানে সেগুলো তো হওয়া উচিত না, যদি সেগুলো তো পয়সা দিয়ে কেনা। এস টোয়েন্টি ফাইভের লেটেস্ট ভার্সন চলছে, সব কিছু টপ নচ দিয়ে আছে, এবং লাস্ট আমি আপডেটও করেছি। আপডেট করার সঙ্গে সঙ্গে তার মানে বুঝতে পারছেন তো যে আপডেটটা কতটা বড় বড় একটা মানে মোবাইলের জন্য ভালো জিনিস নয়। আমি এর জন্যই বারবার বলি, সব কিছু ভিডিওতে আমার পাবেন, আপডেট আপনার চট করে করবেন না। যদি আপনার না করে যদি গড়গড়িয়ে চলে, খবরদার ভুলও করেও করবেন না, কারণ আপডেটে সব থেকে সব কিছু ডাউনগ্রেড হয়, এমনকি মোবাইল খারাপ করে। যেটা আপনার সামনে তুলে ধরেছি যে আমার গ্রিন লাইন মানে গ্রিন ডট দেখা দিয়েছে, লাইন না কিন্তু তিনটে না চারটে না ডট রয়েছে, একসাথে রয়েছে ডটগুলো। তো এবার আপনারা বুঝে নিন যে Samsung S twenty five ultra যদি নিজে চান, আপনার সাথে যে হবে না এমন কোনো কারণ নেই। আমার আমার এখানে দেখা দিয়েছে মানে এবার ধরে নিন মোটামুটি এই আপডেটটাতে কোনো না কোনো সমস্যা একটা কিন্তু আছে হয়তো, তো জানি না। তো পরবর্তীকালে যখন শাড়ি টাড়ি আসবে তখন আমি আপনাদের পরে একটা ভিডিও করে দেখাবো আপনাদের। তো এই ছিল আমার একটা Samsung S twenty five ultra green dot নিয়ে ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কি করলাম না করলাম আমি পরে ভিডিও আপনাদের করে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখাবে এইটা অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো সুস্থ থাকবেন। Good bye.